ইংরেজি সাজেশন নিয়ে অনেক টেনশনে আছে ভাই, ইংরেজি কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যদি ইংরেজিতে টপ স্কোর করতে চাই তাহলে কোন কোন টপিকগুলো পড়তে হবে, এরকম একটা সাজেশনটা দেন। আজকের এই ভিডিওটা তোমার জন্য। তুমি এতদিন যাবৎ যে ভিডিওটা খুঁজতেছিলা বা যে সাজেশনটা তুমি খুঁজতেছিলা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি ফুল অ্যান্ড ফাইনাল তোমার সাজেশনটা দিব এবং এই সাজেশন অনুযায়ী তুমি যদি টপিকগুলো শেষ করো, দেখবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমার ইংলিশ অনেকগুলা কমন চলে আসছে। এবং এই সাজেশনটা বানানোর পিছনে বা এই সাজেশনটা তৈরি করার পিছনে আমার যে শ্রমটা একটু তোমাকে বলি। প্রথমত হচ্ছে আমি কোশ্চেন ব্যাংকগুলা আমি একটু অ্যানালাইসিস করছি, অর্থাৎ প্রিভিয়াসের যতগুলো কোশ্চেন আছে এবং যারা এখানে চান্স পেয়েছে, যারা টপ স্কোর করেছে তাদের সাথে কথা বলে এবং আমি নিজে এই যে টপিকগুলো, অর্থাৎ যে টপিক থেকে বারবার প্রশ্নগুলো আসছে ওগুলোকে ফাইন্ড আউট করে এই সাজেশনটা তৈরি করা। অর্থাৎ এই সাজেশনটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য ফুল অ্যান্ড ফাইনাল সাজেশন। অবশ্যই তুমি এই সাজেশনগুলো খাতায় লিখে রাখবা অথবা এই ভিডিওটা তোমার টাইমলাইনে শেয়ার করে রাখবা যেন পরবর্তী তুমি দেখতে পারো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি ইংলিশ এবং আইকিউ সাজেশনের যদি কথা বলি, প্রথমত আইকিউ সাজেশনটা আমি অলরেডি দিয়েছি, জাস্ট আজকে আমি যেটা দিব সেটা হচ্ছে ইংলিশ সাজেশনটা, ঠিক আছে? তো চলো দেরি না করে আমরা তাহলে শুরু করি। প্রথমত যেটা বলতে যাচ্ছি, দেখো এখানে তোমাকে বলা হচ্ছে যে জিনিসটা, যে ইংলিশে আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইংলিশকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি উইথাউট প্যাসেজ। যেমন ধর হচ্ছে গ্রামাটিক্যাল, তারপর হচ্ছে মানে গ্রামার পয়েন্ট, তারপর হচ্ছে মেমোরাইজিং পার্ট, আর একটা হচ্ছে লিটারেচার। অর্থাৎ তুমি যে ইউনিটি হও না কেন তোমার কিন্তু অবশ্যই লাগবে, ঠিক আছে? তো প্রথমত যেটা হচ্ছে একদম সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়বো, প্রথম যে টপিকটা সেটা হচ্ছে আমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এখন তোমার কথা আসতে পারে, ভাইয়া যেখানে যে আমরা পার্টস অফ স্পিচ পড়ি সেটা কোথায় গেল? সেটা আছে, কিন্তু তোমাকে এই টপিকটা 100% পড়তে হবে। তো গুরুত্বের দিক থেকে যে টপিক থেকে প্রত্যেক বছরই প্রশ্ন আসছে, তো ওইটা তো অবশ্যই আমি প্রথমেই দিব। তো বলা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, তারপর হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। তুমি যদি subject agreement and right form of verb দুইটা মিলাই পড়ো দেখবা সহজ লাগতেছে। তারপর হচ্ছে টেন্স, সিকোয়েন্স অফ টেন্স, তারপর 4 নম্বর যেটা verb and its classification and gerund, তারপর হচ্ছে participle pronoun and its classification, তারপর হচ্ছে dangling modifier and embedded question, তারপর হচ্ছে অ্যাফার্মেটিভ নেগেটিভ এগ্রিমেন্ট। এই যে টপিকটা, এখানে 8টা টপিক আছে, মানে আমি এখানে 8টা টপিক দিয়েছি। এই 8টা টপিক তোমার হচ্ছে মানে প্রথম লেভেলের যেটা, মানে প্রত্যেক বছরের পরীক্ষা প্রশ্নগুলো আসছে। এবং এই সাজেশনটা তৈরি করার পেছনে তোমাকে আগেই বলেছি, সেটা হচ্ছে প্রিভিয়াসের কোশ্চেনগুলো আমি খুব ভালোভাবে দেখেছি এবং ওই কোশ্চেনগুলোর আলোকেই তোমাকে ওই টপিকগুলো আমি তৈরি করে দিচ্ছি। তুমি এই মুহূর্তে কি কাজটা করবা, শুধু পড়বা, এই টপিকগুলো ধরে ধরে তুমি শেষ করবা। পরবর্তী আরেকটা স্লাইডে আমি একটু দেখি, তোমাকে বলা হচ্ছে 9 নম্বর ডিটারমিনার। তো ডিটারমিনার সম্পর্কে তথ্যগুলো আসে, যেমন হচ্ছে আনকাউন্টেবল, কাউন্টেবল ক্ষেত্রে আমার যে প্রশ্নগুলো থাকে এটা।
অ্যাডজেক্টিভ, ল্যাটিন অ্যাডজেক্টিভ খুবই খুবই ইম্পর্টেন্ট। এই ল্যাটিন অ্যাডজেক্টিভ থেকে প্রত্যেক বছরে প্রশ্নগুলো আসে। তারপর হচ্ছে ন্যারেশন থেকে, ভয়েস থেকে, ইনভার্সন অফ অ্যাডভার্ব, আর হচ্ছে ডিগ্রি অফ কম্পারিজন, আর হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। তাহলে প্রথম স্লাইডে কয়েকটা টপিক দিচ্ছি তোমাকে এবং পরবর্তী স্লাইডে আরো কিছু গুরুত্বপূর্ণ টপিক তোমাকে আমি দিচ্ছি, যেই টপিকগুলো তুমি টাচ করলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় যে কোনো ইউনিট হোক না কেন তুমি টপ স্কোর করতে পারবা এই ইংলিশের ক্ষেত্রে, ঠিক আছে? চলো আরেকটা স্লাইড দেখি। তোমাকে বলা হচ্ছে কারেকশন, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এই যে স্ট্রাকচারগুলো আছে, মানে বাক্য যে জিনিসটা, অর্থাৎ সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ডের ক্ষেত্রে জাস্ট মাথায় রাখবা যে কোন কোন যে মৌলিক চিহ্নগুলো থাকলে আমার কম্পাউন্ড হয় বা কমপ্লেক্স হয় বা সিম্পল হয়। তারপর সে প্যারালিজম টপিক থেকে প্রশ্ন আসে, পিন পয়েন্ট এরো থেকে তো মাস্ট প্রশ্ন থাকেই। তারপর সে নাম্বার, জেন্ডার, ট্যাগ কোয়েশ্চেন। এখন তোমাদের অনেকেই প্রশ্ন আছে, ভাই ট্যাগ কোয়েশ্চেনটা খুবই সহজ, এটা কি চবি পরীক্ষায় দেয়? বিগত বছরই আসছিল এই টপিক থেকে, ঠিক আছে? সো কোনো কিছুকে খাটো করে দেখার কোনো সুযোগ নাই এবং কোনো কিছু নর্মাল ভাবে ভাবার কোনো সুযোগটা নাই। সো আমরা এই যে টপিকগুলো দিলাম, এগুলো হচ্ছে বেসিক্যালি আমার গ্রামার পয়েন্ট। এই টপিকগুলো তুমি যদি পড়ো, তুমি তো এতদিন যাবত এটাই খুঁজতেছিল যে কোন কোন টপিকটা আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য পড়বো, আমি এ ইউনিটে পরীক্ষা দিব, বিতে পরীক্ষা দিব, সিতে পরীক্ষা দিব অথবা ডিতে পরীক্ষা দিব, ঠিক আছে? এইটাই তো তুমি খুঁজতেছিলা। আজকে তোমাকে আমি এটা দিলাম যেন তুমি এইটার মতো করে 100% তুমি প্রস্তুতিটা নিতে পারো। পরবর্তী স্লাইডে একটু দেখি ইংলিশ মেমোরাইজিং পার্ট, অর্থাৎ আমার গ্রামার পয়েন্টগুলো ওইগুলাই। এখন হচ্ছে মেমোরাইজিং পার্টের ক্ষেত্রে দেখো আমি 6টা টপিক তোমাকে এখানে দিচ্ছি। একটা হচ্ছে ওয়ান সাবস্টেশন। এখন তোমার প্রশ্ন হতে পারে ভাই এটা প্রথমে কেন রাখছেন, কারণ প্রত্যেক বছরই আসছে, প্রভাব থেকে তুমি একটু টাচ করবা। তারপর হচ্ছে idioms and phrase, phrases and phrase, সবথেকে গুরুত্বপূর্ণ ডি ইউনিটের জন্য অথবা বিতে, সেটা হচ্ছে ফ্রেজ অ্যান্ড ফ্রেজ। এখান থেকে মাস্ট কোশ্চেন আসে। স্পেলিং থেকে কোশ্চেন আসে নাই গত বছর, এই বছর আসার অনেক সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে গ্রুপ ভার্ব, তারপর হচ্ছে এখানে লিটারেচার অ্যানালজি। এই অ্যানালজি জিনিসটা অর্থাৎ ডি ইউনিটেও থাকে, ডি ইউনিটে আমার আইকিউ থেকে প্রশ্নগুলো চলে আসতে পারে এই অ্যানালজি থেকে। তারপর লিটারেচার থেকে মাস্ট প্রশ্ন আসে, বিশেষ করে বি ইউনিটে অনেক প্রশ্ন আসে এখানে, ঠিক আছে? সিনোনিম অ্যান্টোনিম তো অবশ্যই কমন জিনিস। তারপর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তাহলে তোমাকে এই যে টপিকগুলো আমি তোমাকে দিলাম, এই টপিকগুলো যদি খুব ভালোভাবে পড়ো তুমি দেখবা তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তুমি যদি প্রশ্নগুলো ঘাটাঘাটি করো দেখবা এই টপিকগুলো আসছে এবং ওইটা ধরে ধরে তোমাকে আমি এটা দেওয়ার চেষ্টা করলাম। এখন তোমাকে দেখাবো লিটারেচার, অর্থাৎ আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু লিটারেচার থেকে প্রশ্ন আসে। তো আমরা প্রথমেই বলেছি যে আমাদের এই ইংলিশটাকে বেসিক্যালি হচ্ছে আমরা কয়েকটা ভাগে ভাগ করেছি, অর্থাৎ একটা হচ্ছে আমার হচ্ছে একটা গ্রামার পয়েন্ট, একটা হচ্ছে আমার একটা হচ্ছে গ্রামার পয়েন্ট, আর একটা হচ্ছে আমার ভোকাবুলারি পয়েন্ট আমরা বলেছি, আর একটা হচ্ছে লিটারেচার। এই তিনটা জিনিসকে আমরা ইংলিশটাকে ভাগ করতে পারি উইথাউট প্যাসেজ, ঠিক আছে? তো চলো আমরা লিটারেচার একটু দেখাই। যেমন ধরছে লিটারেচার থেকে আমি কি কি পড়বো, প্রথম প্রশ্ন হচ্ছে এটা আমি কি কি পড়বো। দেখো প্রথমে যেটা বলা হচ্ছে some important works and author, মানে তাদের যে শিল্পকর্মগুলো আছে, কোন বইটা লিখছেন বা ওই রাইটারের নামটা কি, এটা আমাকে একটু জানতে হবে। কোন রাইটার কি লিখছেন, ওইটা কি ড্রামা নাকি হচ্ছে কোন একটা নোভেল নাকি কোন একটা পোয়েম, এই জিনিসটা ফাইন্ড আউট করতে হবে এবং এটা কোন কবি লিখছেন। এবং কিছু কিছু বিষয় আছে যে কোন কবিকে কি বলা হয়, মরমী কবি বা ধরো হচ্ছে ওই বিদ্রোহী কবি, এরকম টাইটেলে কিছু প্রশ্ন আসে।
তারপর হচ্ছে লিটারারি টার্মসগুলো তুমি একটু পড়ে ফেলবা। বিভিন্ন টার্মগুলো আছে, যেমন ধরো হচ্ছে সিমিলি আছে, মেটাফোর আছে, পার্সনিফিকেশন আছে, এইগুলা তোমাকে পড়তে হবে এবং এই বিষয়গুলো একটু জাজ করে নিবা। তারপর হচ্ছে ফিগার অফ স্পিচ, যে বিভিন্ন স্পিচগুলো যেটা, আবার কোটেশন, অর্থাৎ ওই যে ওই কবিগুলা কি কি লিখছে, তাদের বিভিন্ন উক্তি আছে, যে গুরুত্বপূর্ণ উক্তিগুলা যেটা হচ্ছে খুবই বিখ্যাত হয়ে আছে বিভিন্ন কারণে, ওইগুলা তুমি একটু শিখবা। ইম্পর্টেন্ট ক্যারেক্টার্স, অর্থাৎ কবিদের যে ক্যারেক্টার্সগুলো আছে, উনি কি ছিলেন, ঠিক আছে, বিভিন্ন ধরনের কমেডি লিখছে, অনেক কবি আছে কমেডি লিখছে, আবার ট্রাজেডি লিখছে, এই সকল জিনিসগুলা লিটারেচার থেকে যদি পড়ো ইনশাল্লাহ চলে আসবে। এখন এই ক্ষেত্রে তোমাকে একটা শর্ট টেকনিক যদি আমি বলি, তুমি যদি বিগত সালের বিসিএস কোয়েশ্চেনগুলো দেখো এবং অ্যাডমিশন কোয়েশ্চেনগুলো দেখো, দেখবা এখান থেকে তোমার কমন চলে আসছে। এখন প্রশ্ন হচ্ছে বিসিএস কোয়েশ্চেনগুলো সবগুলো দেখবো না, অ্যাডমিশন আর বিসিএস একটু পার্থক্য আছে লিটারেচারের ক্ষেত্রে, কারণ বিসিএস এর ক্ষেত্রে আমাদের যে লিটারেচার আসে অনেক ডিপলি আসে, কিন্তু অ্যাডমিশনে সেটা সেরকমটা না। অ্যাডমিশনে খুব হাফসা হাফসা যে জিনিসগুলো, অর্থাৎ যেগুলো না পড়লেই নয়, ওই জিনিসগুলো আমার অ্যাডমিশনে আসে। এক্ষেত্রে তুমি প্রিভিয়াস এর কোশ্চেনগুলো পড়বা, দেখবা তোমার হয়ে যাবে। আর এখানে যে বিভিন্ন টার্মগুলো আছে, ফিগার অফ স্পিচ যেগুলো আছে, কোটেশনগুলো আছে, এগুলো 100% তোমাকে দেখতে হবে। তাহলে আমি আশা করি বুঝতে পারছো। তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাকে আমি ইংলিশের সুপার একটা সাজেশন তোমাকে দেওয়ার চেষ্টা করলাম, যে সাজেশনটা তুমি আগামী 2টা মাস সুন্দর করে পড়বা। অর্থাৎ যে টপিকগুলা আমি তোমাকে দিচ্ছি এই টপিকটা তুমি খাতায় লিখবা, অথবা তুমি এই যে ক্লাসটা তোমার টাইমলাইনে শেয়ার করে রাখবা, যেন ভুলে গেলে তুমি এই টপিকগুলো দেখতে পারো যে ভাইয়া কোন কোন টপিকগুলো দিয়েছিল। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে ইংলিশ নিয়ে অনেকে ঝামেলা হয় এবং কোন টপিকটা পড়বো এটা বুঝতেই পারো না, প্রশ্ন ব্যাংক পড়ো কিন্তু কোন টপিকটা ধরতে পারতেছো না। তো আজকে তোমাকে আমি এই টপিকগুলো দেখাই দিলাম, এই টপিকগুলো খুব ভালোভাবে পড়ো। এই লাস্ট মুহূর্তে এসে 2 মাস তোমার সময় আছে, তুমি যদি মনে করো তোমার কোর্স একদম কমপ্লিট হয়ে গেছে, তাহলে তোমার এখন উচিত এক্সাম দেওয়া। তুমি যদি চাও, আমাদের এখন 2 দিন একটা অফার আছে, অর্থাৎ আজকে, অর্থাৎ এই বছরের শেষ দিন এবং হচ্ছে বছরের প্রথম দিন এবং শেষ দিন উপলক্ষে একটা অফার আমরা চালু করেছি। মাত্র 399 টাকায় তুমি হচ্ছে আমাদের যে ফাইনাল টাচ এক্সাম বেসটা আছে এটাতে ভর্তি হইতে পারবা। অথবা তুমি যদি মনে করো আমার ইংলিশে প্রচুর সমস্যা, আমি ইংলিশ আসলে ধরতেই পারতেছি না, আমার প্রশ্ন প্যাটার্ন বা রুলস মাথায় আসতেছে না, আমি এটা কিভাবে আমি খুব ভালো লেভেলে নিয়ে যেতে পারি, তাহলে তোমার ইংলিশ বুস্টার বেসটা তোমার জন্য। ইংলিশ বুস্টার বেসটাতে যেই টপিকগুলো আমি তোমাকে দেখাইছি, যেই টপিকগুলো আমি তোমাকে এখানে শো করেছি, সবগুলা টপিক ধরে ধরে এক্সাম্পল সহ এবং টপিক ভিত্তিক করে প্রিভিয়াস এর কোয়েশ্চেন, প্রিভিয়াস এর কোয়েশ্চেন কোনগুলা, সেটা হচ্ছে BCS question, admission question, job question, সবগুলোকে একসাথে করে টপিক ওয়াইজ তোমাকে আমি পড়াবো, যেন তোমার এখানে কোনো ধরনের কমতি না থাকে। তাহলে আশা করি বুঝতে পেরেছ এই সাজেশনটা, এবং তোমাদের প্রস্তুতি এই মুহূর্তে এটাই করা উচিত যে এই সাজেশনটা অনুযায়ী পড়াশোনা করা উচিত। ঠিক আছে, দেখা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে।